তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর শি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে ফা ইন নামা হিয়ামিন আল্লাহ এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কী করবে ফাল ইয়াহমাদিল্লাহ আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ সুক্রিয়া করবে ওয়াল ইউ হাদ্দিস বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারির এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ শুক্রিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর মাহসুদা যে কোনো ধরনের নেয়ামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নেয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারোর কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউ এই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ তালার দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই অ্যানাম ও আলা তহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা অ্যানশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহর দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখব সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা যেটাকে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শায়তো আনি যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তো আনি সেক্ষেত্রে সোহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শায়তান আর খারাপ স্বপ্ন হচ্ছে শেয়েতানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচণ্ড ভয়ে আমরা আঁতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফালিয়া রিহি আসান সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে আসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আঞ্জাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবাহান আল্লাহ বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি ইবনু মা যায় আরও একটি সহি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল সাহেসাম বলেছেন ইদা রা হাদুকুম রুইয়া ইয়াকুহা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়াত হাওয়াল সেজন্য তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে ফুল এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস ওয়াল ইন খয়িহা মিন আউ্লিনিহা এবং সেজন্য এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা পানাহাচায় সুধি সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তা আউজ পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউজ বিল্লাহিমিনের রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউদ বিল্লাহি মিন শার রিহা হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যেই এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নম্বর হচ্ছে আপনি যদি আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন ছয় নাম্বার যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে যেতে পারেন দান করে যেতে পারেন কারণ আর সদাখত তারদ্দুল বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনব স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদুল আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্সড ওইটাই আমি রাতের বেলায় দেখছি এ জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা জানব যে কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় এবং কোন স্বপ্নের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না সাধারণত ব্যাখ্যা প্রয়োজন হয় কি হয় না এদিক থেকে স্বপ্ন দুই ধরনের এক হচ্ছে সরি মানে ডিরেক্ট ড্রিম যেটা সুস্পষ্ট অর্থাৎ রাতে আপনি যা স্বপ্নে দেখেছেন সেটাই ঘটতে দেখেছেন আপনি রাতে স্বপ্ন দেখলেন আপনার কোনো একজন কাছের লোক মারা গিয়েছে এরপরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তিটি মারা গিয়েছে অথবা রাতের বেলা আপনি কোনো একটা ঘটনা দেখলেন তারপরের দিন সেই ঘটনাটাই আপনি ঘটতে দেখলেন এটাকে বলা হয় ডিরেক্ট ড্রিম মানে সুস্পষ্ট এবং সারি একেবারে স্পষ্ট স্বপ্ন এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না কারণ আপনি যা